लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে বন্ধু, একা একা বসে আছিস, কি খবর, কেমন আছিস?
এই তো ভালো আছি, তোর কি খবর, তুই কেমন আছিস?
বন্ধু আজকে আমার মন ভালো নেই।
মন ভালো নেই তা চল দোকান পারে যাই, চাটা খাই।
না না, ওটা কোনোভাবে দোকান পাট যাওয়া যাবে না, কারণ আজকে আমার মন ভালো নেই।
তা চল গেম টেম খেলি, ফ্রি ফায়ার খেলি, মোবাইল বের কর।
না না বন্ধু, এইটাও সম্ভব না, কারণ আজকে আমার মন ভালো নেই।
তা চল মেয়ে দেখতে যাই, সাইকেল নিয়ে ঘুরতে যাই।
না না বন্ধু, এইটাও কোনোভাবে সম্ভব না, কারণ আজকে আমার মন ভালো নেই।
তাহলে চল আমাদের বাড়িতে যাই, আমাদের গাছের খেজুর পাকছে, অনেক মজা হবে এলা।
না না বন্ধু, এইটাও কোনোভাবে সম্ভব না, কারণ আজকে আমার মন ভালো নেই।
এই বাল, তুই কিছু করবি না, দোকানেও যাবি না, মেয়ে দেখতেও যাবি না, খেজুর পাড়তেও যাবি না, বাল করবি।
বন্ধু বন্ধু রাগ করিস কি, আরেকটা কথা শোন।
কি বল?
আজকে আমার মন ভালো নেই।
এই বাল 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 বলবে রে।